আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দুই দিন আগে দেশি কই মাছ আর শিং মাছ নিয়ে এসেছিল, আর সেইগুলো দেখেন জিয়াই রাখছি এই জায়গায়, মানে পানি দিয়ে রেখে দিছি।
কোনগুলা পাক করবা বের করো,
আজকে রান্না করবো জিওল মাছ।
বের করো, ডালো পানি পড়বো না।
এনে পানি পড়বো ওই দিক থেকে ই করে ডাইলা নিয়ে।
অন্য দাও, এনে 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 দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও। কই মাছ কু?
কই মাছ কালকে রান্না করছি আর ফ্রিজে রেখে দিছি কয়টা না যাই না আসলো না, ওই দিকে কালকে রান্না
হ্যাঁ, জেরা নাই আল্লাহ। তো কোনগুলা রান্না করবো দেখো,
শিং মাছ রান্না করবো কয়েকটা।
কোথায় রান্না করবো? ঠিক আছে, এটি থাক।
আর পানি দিয়ে রাখি
আমরা কিন্তু টাঙ্গাইলের বাসায় বলি জিয়াল মাছ, তাই না মিতু?
হ্যাঁ, শিং মাছকে বলে জিওল মাছ।
শিং মাছ কাটা কিন্তু অনেক কষ্টের, একটা কাঁটা যেখানে দিতে পারে তাহলে মিতু সারা রাত্রি ঘুমাইতে পারবো না, এই ব্যবস্থা হয়ে যাবো।
মাছগুলো কাটা শেষ, এখন সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে আনবো, তারপরে রান্না বসাবো। এই তো বাগুন কাইটে নিতেছি, আর এইগুলা দিয়েই কিন্তু মাছ দিয়ে রান্না করব। আর আজকের বেগুনগুলো কিন্তু ভালো আছে।
বেগুনগুলা যেমন ভালো তেমনি দামও আছে, বুঝছো? বেগুন এখন আশি টাকা নব্বই টাকা কেজি বাজারে।
হ্যাঁ, এই বেগুন দিয়ে আর মাছ দিয়ে রান্না।
সবজির দাম মোটামুটি, বেগুনের দামটা এখন বেশি, লাউ এবং কপির দাম অনেকটাই কমে গেছে।
আজকে মশলা দেওয়াটা আর দেখাই নাই। আর এখন দেখেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। এই মাছ খারাপ,
এই তো মিতু যে শিং মাছগুলা কাটলো সেইগুলা, এগুলা কিন্তু দেশি শিং মাছ, আর এগুলা খাইতে কিন্তু অন্যরকম একটা মজা। সাথে বেগুন দিয়ে রান্না করবো, তাহলে তারও বেশি মজা লাগবে।
এই তো মাছটা
মাছটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এদিকে দেখেন কারেন্টও চলে গেছে। অনেকে বলতে পারেন মিতুর কেন প্রতিদিনই রাত হয়, ওর সমস্যা না, সমস্যাটা হলো আমার, আমি যেহেতু বাড়িতে থাকি না আর আমার ভিডিও বানাইতে হবো, যার জন্য আমার আমার জন্য অপেক্ষা করে। সবজিটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই তো মাছগুলা দিয়ে দেবে মিতু এখন।
দেখে বুঝতে পারতেছেন কতটা রাত্রি হয়ে গেছে আমাদের রান্না করতে করতে। এদিকে এই যে মিতু রান্না এখন মনে হয় শেষ হইলো। দেখি মিতু তোমার রান্নাটা কেমন হয়েছে। বেগুন দিয়ে শিং মাছের তরকারি কিন্তু এরকম কালারই আসবে, আর খেতেও কিন্তু অনেক মজা হবে দেখে বোঝা যাচ্ছে। আমরা কিন্তু সবসময় সাধারণভাবে রান্না বান্না করি, আর আমরা যেগুলা খাই প্রতিদিন সেইগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আমাদের কোনো ওইরকমভাবে কোনো ভিডিও বানানো হয় না, যারা ধরতে পারেন একদম সাদা সিধে সাধারণ ভিডিওগুলো আমরা বানাই থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন।